পিয়ার হলে কী হবে একটা সরকার হবে দুর্বল সরকার সবাই বলে আমিও বলি দুর্বল সরকার হবে কিন্তু আপনি দেশ ঠিক করতে চান তাহলে এই যে পার্লামেন্টে যাওয়ার পর এই তার উপর থেকে আস্থা তুলে নিয়ে আসবে যদি উনি জুলাই সনদ বাস্তবায়ন না করেন এই জায়গাটায় যেতে হবে যাতে মনে করে তারা বাধ্য হয় শুধু এখানে এই প্রবলেম এই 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 সুবিধাটাই না মাঠে যে চাঁদাবাজি হয় ফর এক্সাম্পল সেই চাঁদাবাজির ক্ষেত্রে যদি সংসদে সব দলের রিপ্রেজেন্টেটিভ থাকে তাহলে গিয়ে কেউ প্রতিবাদ করতে পারবে তুমি চাঁদা নিচ্ছ কেন কথা না শুনলে যে বাধা দিচ্ছে তার প্রতিনিধি পার্লামেন্টে তাকে বলবে পার্লামেন্টেই কথাটা তুলবে তোমার লোক ওখানে চাঁদাবাজি করছে স্টপ ইট চাঁদাবাজি বন্ধ হবে প্রশাসন একক মেজরিটি নিয়ে যখন যায় প্রশাসনকে তারা গ্রিপে নিয়ে যায় অসহায় বানায় প্রশাসন যদি দেখে যে না চেক অ্যান্ড ব্যালেন্স আছে এখানে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে আপনি এক পিয়ার পদ্ধতি এই মুহূর্তে আমি বলছি না এটা ফলো করতে হবে অন্য বিকল্প প্রস্তাব থাকলে তারা দিতে পারে কিন্তু একমাত্র পিয়ার পদ্ধতি এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে পার্লামেন্টের দুর্নীতি মানে সংসদ মন্ত্রী সরকারের দুর্নীতি বন্ধ হবে আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আয়নাগর হবে না আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বিনা বিচার হত্যা হবে না সেনা অফিসার হত্যা হবে না চত্বরে হত্যা হবে না এগুলা বন্ধ করার একটাই রাস্তা এখন এই মুহূর্তে পিয়ার সিস্টেম জনগণ বোঝে না একটা একটা ফালতু কথা আবার অনেক রাজনীতিবিদরা বলে আমি বুঝি না না বুঝলে গেট লস্ট আপনার রাজনীতি করে তো অধিকার নাই জনগণ বুঝুক বা না বুঝুক আপনি রাজনীতি বুঝতে বাধ্য না বুঝলে জাস্ট গেট লস্ট আমি কথা বুঝাইতে পারছি আমি লয়ার আমি আইন বুঝি না বললে আমি ঘরে বসে থাকলে হবে একইভাবে বাধ্য আপনি এই পিয়ার পদ্ধতি বুঝতে না বুঝলে আপনার রাজনীতি ছেড়ে দিতে হবে আর আপনার দলের লোক সব সময় মার্কায় ভোট দেয় লিখিতভাবে হোক আর অলিখিতভাবে হোক সুতরাং পরিষ্কার এই মুহূর্তে দেশ ঠিক করতে হলে দেশের অর্থনীতি দেশের দুর্নীতি দেশের আয়নাঘর দেশের বিনা বিচারে হত্যা সব বন্ধ করতে একটাই পদ্ধতি এলাকার চাঁদাবাজি পড়তে বন্ধ আমি চ্যালেঞ্জ করলাম পিয়ার পদ্ধতি সুতরাং আমি জনগণকে উদ্বুদ্ধ করতে চাই গো ফর পিয়ার সিস্টেম